আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে আমার রান্না বান্না মানে আমার বাড়ির কাজগুলা কমপ্লিট করে তারপরে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা আমি দুটো কেক বানিয়ে নিয়েছি, একটা হচ্ছে চকলেট দিয়ে বানিয়েছি আর একটা হচ্ছে তাল দিয়ে। আমার মাহি বুড়ি আবার চকলেট কেকটা খেতে খুবই পছন্দ করে, ওর জন্য একটা চকলেট কেক বানিয়ে নিয়েছি। আর আমার প্রিয় মানুষের জন্য আমি হচ্ছে তাল দিয়ে একটা কেক বানিয়ে নিয়েছি। ফ্রিজে আর কি মানে তাল ফ্রোজেন করে রাখা হয়েছিল, সেই তাল দিয়ে সুন্দর একটা কেক বানিয়ে নিয়েছি মাশাআল্লাহ। আর কেকের মধ্যে কিন্তু আমি ময়দা দিই নাই, আজকে দুইটা কেকে আটা ব্যবহার করছি। মাশাআল্লাহ দুইটা কেকই অনেক সুন্দর সফট হয়েছে। আর দুইটা কেক মানে দেখতেও অনেক সুন্দর হয়েছে, এটা দেখেই বুঝতে পারছেন কেক দুইটা মানে কতটা সুন্দর হয়েছে। আমি এখন কেটে একটা বক্সে উঠায় রাখবো। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে বলছি যে যেখান থেকেই ভিডিওটা দেখেন না কেন, ভিডিও দেখার শুরুতে লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর দেখতেই পাচ্ছেন কেক দুইটা কত সুন্দর হয়েছে। আর যাদের জন্য বানাইছিলাম তারা খেয়েও খুবই প্রশংসা করছে। আর মানে কোনো কিছু করার পরে প্রশংসা করলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার ওই সংসারের মানে অন্যান্য কাজ শেষ করে এই তো আমি এখন কাপড় কাটতে বসছিলাম। মানে আমি কাটাটা আর কি ভিডিও করি নাই, সেলাইটাও করি নাই, তাহলে অনেকটা সময় লেগে যায়। আর এখন যেহেতু দিন ছোট হয়ে গেছে, মানে কাজ করে কভার করা যায় না। এগুলা হচ্ছে অর্ডারি কাজ, এগুলো হচ্ছে আমার নিজের না। এই জন্য মানে যেহেতু অর্ডারি কাজ প্রত্যেক দিন আমার এক সেট কিংবা দুই সেট করে থাকে, মানে আমি অন্য বাড়তি কাজ করতে পারি না। ভিডিও এডিট করা, কাপড় সেলাই করা, কাটা, আবার রান্না বান্না, মেয়ের যত্ন, মানে সময় করে উঠতে পারি না। এই জন্য সব কিছু আর কি ডিটেলস আমি দেখাইতে পারি না, মানে একটু একটু করে আর কি, যেহেতু ব্লগ করে একটু একটু করে দেখাই, যে যেহেতু আমার ব্লগ চ্যানেল সারাদিন যেগুলো করি ওইগুলোই আর কি দেখাই। আর আমার কাপড়টা কমপ্লিট হয়ে গেছে। আমি এগুলা হচ্ছে যে আজকেই কাটছি তা কিন্তু না, মানে ওই তো ভিডিও এগুলা যেহেতু আমার অনেক দিন কম্পিউটারটা নষ্ট হয়েছিল, ভিডিও করতে পারিনি। আর এই ভিডিওগুলো হচ্ছে আমার আগে করা ছিল, সেইগুলো আর কি আমি কাপড় আগের দিন কেটে রাখি, পরের দিন সেলাই করি। কাটা থাকলে আর কি কাপড় সেলাই করতে একটু সুবিধা হয়। আর কাপড়টা আমি ভাঁজ করে রেখে দিলাম। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।